সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটা কোরআন দিয়ে চলে। আপনারা জানেন বর্তমান ফ্যাসিবাদ সরকারকে আমরা কিন্তু ভোটের মাধ্যমে তাড়াইনি, কি করেছে আমরা তাদেরকে শক্তি প্রয়োগ করে তাড়ানো লেগেছে। আবু সাইদ মুগ্ধ সহ 2000 শহীদ হয়েছে এই বাংলাদেশে। 1-2 হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি এবং সেই শহীদদের মাগফিরাত করে কামনা করি, যাতে মহান রব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেন। সবাই বলে আমিন।
আমিন।
দেখেন, যদি আমরা বসে থাকতাম, ওই ছাত্রগুলো যদি বসে থাকতো, আল্লাহ কারো দিয়ে করিয়েছে, আমরা এতদিন বসে কিন্তু সবাই ছিলাম না, আবার সবাই যে কাজ করেছি তাও নাই। বসে থাকার কারণে আমাদের ঘাড়ে পড়ে জালিম সরকার এতদিন চাপিয়ে দিয়েছে। আজ যদি আমরাও বসে থাকি যে আমরা স্বাধীন হয়ে গেছি, স্বাধীনভাবে চলতে পারছি, এখন যদি আমরা বসে থাকি তাহলে আবার কিন্তু ওই জালিম সরকার আমাদের ঘাড়ে পড়ে চলে আসবে। এখন আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই হবে, আমার সমাজে, আমার বাড়ির পাশে আমার চাচা, আমার ভাই, তাকে আমি দাওয়াত দিয়ে ইসলামের পথে নিয়ে আসবো। তাকে বোঝাতে হবে যে এতদিন ইসলাম ছাড়া শান্তি হয়নি, এতদিন আমরা ভুল পথে চলেছি, ভুল পথে চলার কারণে আমাদেরকে জালেমরা ব্যবহার করেছে। ইসলামের যে প্রকৃত স্বাদ এই দেশের মানুষ এখনো দেখেনি। আল্লাহ যদি